আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য, যা জানলে আপনি ধারণা পাবেন বর্তমান ইউরোপে যাওয়ার রাস্তাগুলোর কি অবস্থা, অভিবাসীরা কে কোথায় অবস্থান করছে, গেম হচ্ছে কি হচ্ছে না, এনজিও সংস্থাগুলোর সর্বশেষ তথ্য কি, ইত্যাদি ইত্যাদি। জুলাই মাসের নয় তারিখ। ভিডিওটি শেয়ার করে দিলে অনেকেই দেখতে পারবেন এবং সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনার কাছে পৌঁছে যাবে। সর্বশেষ অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি দেওয়া একটি তথ্য শেয়ার করা হয়েছে, যেটা গ্রিসের দ্বীপ ক্রিটের কাছে পঞ্চাশ থেকে সত্তর জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে রয়েছে। নৌকাটিকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন একটি বার্তা প্রচার করেছে, যেটা এখন পর্যন্ত তারা নিশ্চিত করতে পারেনি। শরণার্থীদেরকে সহযোগিতা করা জন্য কেউ আগ্রহ প্রকাশ করেছে বা গ্রিস কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করবে কিনা। অ্যালার্ম ফোন দ্বিতীয় বার্তায় আরও একটি তথ্য দিয়েছে, গতকাল থেকে আমাদের সাথে একটি গ্রুপ যোগাযোগ করেছিল যেখানে বাষট্টি জন শরণার্থী ছিল, যাদেরকে উদ্ধার কাজে সহযোগিতার জন্য বার্তা প্রচার করেছে অ্যালার্ম ফোন। এখনও তাদেরকে উদ্ধারের কোনো তথ্য দিতে পারেনি। এদিকে সর্বশেষ এনজিও সংস্থা অ্যারোরা নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত বাউন্ন জন অভিবাসীকে ইতালির বন্দর নিরাপদে নামিয়ে দিয়েছে। দুটি সংস্থা একসাথে কাজ করেছিল, একটি সোয়াচ শিয়াওয়াচ, একটি অ্যারোরা, বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করা এবং নিরাপদে পৌঁছে দেওয়ার জন্য। স্পেনের উপকূলের চারটি নৌকা থেকে সাতচল্লিশ জন শরণার্থী উদ্ধারের তথ্য শেয়ার করে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো উপত্যকা দ্বীপগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী গতকালও প্রবেশ করার তথ্য শেয়ার করে, যা সাম্প্রতিক সময় অঞ্চলে নৌকা বা গেম বৃদ্ধি পাওয়ার একটি ইঙ্গিত দিচ্ছে। এদিকে এনজিও সংস্থা নাদিরকে আবারও শরণার্থী নামানোর জন্য ইতালি আসার পর ইতালি কর্তৃপক্ষ আটকে দেওয়ার একটি তথ্য শেয়ার করেছে সংস্থাটি তাদের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে, যেটা সাবেক টুইটার বর্তমান মাইক্রোব্লগিং সাইট এক্সে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি পাঁচশো পঞ্চাশ জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার নতুন একটি তথ্য শেয়ার করেছে, যেটি গ্রিসের উপকূলে। সাম্প্রতিক সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে গ্রিসের এই উপত্যকা দ্বীপগুলিতে, আর রেকর্ড সংখ্যক গেমের ফলাফলে বহু নৌকাও বিপদে পড়ছে। যদিও গ্রিস সরকার কঠোর অবস্থা নিয়ে যেটা লিবিয়া থেকে আসা অভিবাসীদেরকে আটকানোর চেষ্টা করার জন্য সাগরে একটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে। এরপরেও গেম যে অব্যাহত রয়েছে এবং শরণার্থী আসছে, যার প্রমাণ হচ্ছে গত কয়েক ঘন্টায় রেকর্ড সংখ্যক নৌকা বিপদে পড়া। এদিকে এনজিও সংস্থা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি আরও একটি বার্তায় নতুন করে একটি নৌকা বিপদে পড়েছে, যেখানে চব্বিশ জন শরণার্থী রয়েছে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তার মানে বিষয়টা হচ্ছে যে গত কয়েক ঘন্টায় দশটারও বেশি নৌকা বিপদে রয়েছে এই অঞ্চলটিতে, যেগুলো উদ্ধার করা এবং শরণার্থীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা প্রয়োজন, যা অ্যালার্ম ফোনের বার্তাগুলোতে স্পষ্ট করেছে। যদি এখন পর্যন্ত একটি নৌকা উদ্ধার হয়েছে কিনা বা তাদের সর্বশেষ কি অবস্থা, এ বিষয় নিয়ে কেউ কোনো তথ্য শেয়ার করেনি।